জীবনে আমার লাইফে একটি প্রেম ছিল। গল্পটা আপনাদের মাঝে আমি এখন বলবো। আসলে গল্পটা সাজানো নয়, বাস্তব, আমার বাস্তব লাইফে ঘটে যাওয়া একটি গল্প। আমি একটা প্রেম করেছিলাম, যে প্রেমটি আমার কপালে ছিল না, যে ভালোবাসার যোগ্য আমি ছিলাম না। আসলে যোগ্য পাত্র আমি কি না সেটা আমি জানি না, কিন্তু আমি আমার মন থেকে, আমার ভিতর থেকে আমি অনুভব করি যে আমি হয়তো তার যোগ্য ছিলাম না, এই জন্য সে আমাকে ছেড়ে চলে গেছে। তো আল্লাহ তাকে ভালো রাখুক, সে যেখানে থাকুক অনেক সুখে থাকুক। যদিও আজ আমি অনেক সুস্থ আছি, ভালো আছি, তো অনেক কষ্ট পাইছি। তো আমার লাইফে যখন প্রেম হয়, জীবনের প্রথম প্রেম, প্রথম প্রেমের কথা কখনো ভোলা যায় না, এটা বাস্তব। আপনি যদি কাউকে কখনো ভালোবেসে থাকেন মন থেকে, দেখবেন যে প্রথম প্রেম কখনো ভুলতে পারবেন না। আমার ঠিক তেমনই হয়েছে আমার সাথে। আমার লাইফে যখন প্রথম প্রেমটা এসেছিল, তাই আমি তাকে এতটা পরিমাণ সময় দিতাম যেটি আমার পরিবার, আমার আত্মীয় স্বজন কারোর সাথে দিতাম না। ঠিক সেই সময়টা কথাই বলতাম, যখন তাকে মনে পড়ে তখনই কথা বলতাম। দিনে 6 ঘন্টা, 10 ঘন্টা, 7 ঘন্টা, এমনকি সারাদিনও কথা বলছি। ঘুমানোর সময় ফোন ধরে কাটতে দেয়নি, সে ফোন ধরেই ঘুমাইছে। তো এতটা ভালোবাসা গভীর ছিল, আমি মনে করছিলাম যে এর থেকে আর সুখ হয়তো পৃথিবীতে আর নেই। এতটা সুখ শান্তি পেয়েছিলাম। আসলে ভালোবাসা কোথায় আছে? ভালোবাসা মানুষকে সুখ দেয়, আনন্দ দেয়। আমি সেই সময়টা পেয়েছি, কিন্তু আমি জানি না আমার কখনো ভুল ছিল না ওর ভুল। তো কিভাবে যে কেমনে কিভাবে সে আমাকে ভুল বোঝা শুরু করলো। একটা সময় সে অনেক বেশি ভুল বুঝলো। ভুল বুঝতে বুঝতে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। ছোট্ট একটা বিষয় নিয়ে আসলে দুজনের মধ্যে একটা ফাইট তৈরি হয়। তারপর আস্তে আস্তে সে আমাকে ইগনোর করতে শুরু করে। তো আমি বুঝতে পারলাম সে আমাকে চায় না। তো একটা সময় আমি ওকে বললাম, দেখো তোমার জন্যে তোমাকে আমি যতটা ভালোবাসি, এর থেকে আর কখনো আমার নিজের জীবনকে এতটা ভালোবাসি না। তো তুমি আমাকে এত ইগনোর করো কেন? আমি কি ভুল করেছি, আমার কি দোষ আছে? সে কিছুই বলে না। সে শুধু বলে এটি হারাম সম্পর্ক, আমি চাই ব্রেকআপ করি, তুমি তোমার মনে থাকো, আমি আমার জায়গায় থেকে আমি বিয়ে করিনি। তো সে তো মেয়ে, সে তো সবই, তার পক্ষে সবই সম্ভব, কিন্তু আমি তো ছেলে, আমি তো তাকে ভালোবাসি। কি অপরাধ ছিল আমার যে আমি তাকে ছেড়ে দেব? এটা মনে করে আমি তার সাথে প্রায় 2-3 বছর সম্পর্ক করি। 3 বছরের সম্পর্ক যখন চলাকালীন সে আমাকে একটা বিষয় নিয়ে, ছোট্ট একটা বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়। সেদিন সে আমার লাইফ থেকে, জীবন থেকে চিরদিনের জন্য চলে যাবে আমি ভাবিনি কখনো। সে কথা নাই, বার্তা নাই, কিছু বলা নাই। সে আমাকে একদম যখন ফোন দিই, ফোন দিয়ে যে ঢোকে না, পরে আমি চেক করে দেখি সে আমার ব্লক করে দিয়েছে। সে আমার ব্লক করে দিয়েছে। এটি ভেবেই আমি অনেক কষ্ট পেয়েছি। আর সে সময়টা আমার চোখ থেকে শুধু নির্ঝরে অতি দ্রুত, অতি তীব্র, অসীম পানি ঝরেছে। আসলে এই সময়টা অনেক কষ্টকর। আপনাকে মারলে, আপনাকে ব্যথা দিলে যে কষ্ট, যে পানিটা বের হবে, তার চেয়ে বেশি পানি বের হবে ভালোবাসার কষ্টে। ভালোবাসার নামক এই বম, এই ছুরি দিয়ে কাউরে আঘাত করলে তাকে মারতে হয় না, তাই অটোমেটিক আপনা আপনি মারা যায়। তার যে দেহটা থাকে না, এই দেহটা হচ্ছে সে মৃতদেহ। দেহ দেহ থাকে না, জীবন্ত দেহ থাকে না, একটা মৃতদেহ। শুধু পৃথিবীতে আপনারা দেখতে পাবেন সে ভালো আছে, কিন্তু ছেলেটি আমি কথা দিচ্ছি, সে কখনো কারোর কাছে বলবে না, কারো কাছে কখনো বুঝতে দেবে না যে সে আঘাত পেয়েছে। আর সে মেয়েটি দিব্যি অনেক সুন্দরভাবে দিন কাটাবে, কিন্তু ছেলেটি পারবে না। এরই নাম ভালোবাসা। আসলে প্রকৃত ভালোবাসা কখনো ভোলা যায় না। আপনারা আমার মতো যারা এরকম পরিস্থিতিতে থেকেছেন বা পড়েছেন, তারা কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে ভাই, আমি চ্যানেলটি খুলেছি আসলে আমার মনের ভাবটা প্রকাশ করার জন্য। আমি চাই আমার বন্ধু বান্ধব আমার ইউটিউব অনলাইন যোগে আসুক, আমার সাথে কোলাবরেশন করুক, আমার সাথে যোগাযোগ করুক, আমার সাথে কমেন্টে কথা বলুক। কার কার আমার মতো সমস্যায় ভুগেছেন বা পড়েছেন তারা জানাবেন, এতে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।